প্রিয় দর্শক, বাংলা ট্রেন্ডস নিয়মিত বিনোদনে আপনাদের আরো একবার স্বাগতম। এবার বুবলির নতুন ছলনায় ফেসে গেল শাকিব খান। অপুর পা ধরে তবে কি মিথ্যা নাটক করেছিলেন বুবলি? অপু বলেন, বুবলি আমার পা ধরে মাপ চেয়ে আমার পিঠে ছুরি দিবে বুঝতেই পারিনি। অথচ কিছুদিন আগে এই বুবলি বলেছিলেন নিজের খুশিতে সন্তানের মা হয়েছি, শাকিবের কোনো দোষ নেই, শাকিব সম্পূর্ণ নির্দোষ। তবে কি লোকে বলে দুষ্ট লোকের মিষ্টি কথা, প্রমাণ করলেন শবনম বুবলি। লাইভে সরাসরি একই বললেন চিত্রনায়িকা বুবলি। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি শাকিব খান এবং অপুর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। বুবলি ছিলেন সংবাদ পাঠিকা, সুপারস্টার শাকিব খানের হাত ধরে বনে গেছেন চিত্রনায়িকা। শাকিবের বিপরীতে বসগিরি সিনেমা করে ঢালিউডে অভিষেক হয় বুবলির। তারপর ঢালিউড ভাইজানের সাথে অভিনয় করেছেন আরো 10টি সিনেমায়। সবশেষ নায়ক নীরবের সাথে জুটিবদ্ধ হয়ে ক্যাসিনো সিনেমা করেন বুবলি। খুব গোপনে শেষ হয়েছিল এই সিনেমার শুটিং। ক্যাসিনো সিনেমার ডাবিং শেষ করে একেবারে আড়ালে চলে যান শবনম ইয়াসমিন বুবলি। এরপর ঢালিউডের গুঞ্জন ছড়ায় মা হতে যাচ্ছেন এই নায়িকা। বুবলির সন্তানের বাবা শাকিব খান। এমনও জানা গিয়েছিল 25,000 মার্কিন ডলার দিয়ে বুবলিকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছেন সুপারস্টার শাকিব খান। গুঞ্জনের জল ঘোলা হতে থাকলেও এই বিষয়ে নিশ্চুপ ছিলেন বুবলি। সব দেখেও বুবলি মুখে কুলু দিয়েছিল, এমন প্রশ্ন ওঠে মিডিয়া অঙ্গনে। 2020 সালের অনেকটা সময় আলোচনায় ছিলেন বুবলি। কেউ কেউ ধারণা করেছিলেন অপু বিশ্বাসের পথে হাঁটছে এবার বুবলি। সন্তান সহ প্রকাশ্যে আসবেন বুবলি, কিন্তু নিন্দুকের ধারণা ভুল প্রমাণ করেছেন অভিনেত্রী নিজেই। এদিকে বুবলির খুব ঘনিষ্ঠ সূত্র দাবি করেছেন খুব শীঘ্রই কাজে ফিরবেন বুবলি, আর যার প্রমাণও মিলল গতকাল। বর্তমানে শুটিং এর জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন ঢালিউডের এই নায়িকা। নাম প্রকাশে অনিচ্ছুক এই সূত্রটি জানায়, আড়ালে যাওয়ার আগে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন বুবলি, নিজেকে নতুন করে ফিট করেছেন বুবলি। এতদিন কেন আড়ালে ছিলেন এ প্রশ্নের উত্তর জানালেন এই নায়িকা নিজেই। গতকাল RTV Bengal মিডিয়ার পরিচালনায় সংবাদ সম্মেলনে শাকিব খান এবং বুবলিকে আবারও একসাথে দেখা যায়। যদিও শাকিব খান এবং বুবলি জুটি হয়েছেন, কিন্তু শাকিব খানকে বুবলির চেয়ে দূরের চেয়ারে বসতে দেখা যায় এবং কেউ কাউকে একবারের জন্য চোখাচোখি হতে দেখা যায়নি। শাকিব বুবলি দুজনের ভেতরে কোনো কেমিস্ট্রি খুঁজে পাওয়া যায়নি। গত সপ্তাহে বুবলি অপু বিশ্বাসের বাসায় যান। সেখানে অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চেয়ে নতুন সিনেমা লিডার মামি বাংলাদেশের শাকিব খানের নায়িকা হিসেবে অনুমতি চেয়েছিলেন, কারণ শাকিব খানের একমাত্র সন্তান জয়। শাকিব খান তার সন্তানকে খুব ভালোবাসে। জয়ের মনে কষ্ট দিয়ে শাকিব খান কোনো কিছুই করতে চায় না। তো বন্ধুরা, নতুন বছরে বুবলির এই নতুন ছলাকলা কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে আমাদের বাংলা টেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং এখনো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সব খবর সবার আগে পেতে অবশ্যই বাংলা টেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ দর্শক বাংলা টেন শুধুমাত্র আপনাদের জন্য এবং আপনাদের জন্যই খবর প্রচার করে থাকে। ধন্যবাদ সবাইকে।